স্নাতক পাশে ব্র্যাক ব্যাংকে চাকরি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্র্যাক ব্যাংক পিএলসি। বেসরকারি এই বাণিজ্যিক ব্যাংকটি E S G analyst, E S G and sustainable finance পদে জনবল নিয়োগ দেবে। গত দোসরা নভেম্বর থেকে অনলাইন আবেদন শুরু হয়েছে, যা চলবে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। নির্বাচিতদের মাসিক বেতনের পাশাপাশি ব্যাংকের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুবিধাও প্রদান করা হবে। নিয়োগের মূল তথ্য এক নজরে। প্রতিষ্ঠান ব্র্যাক ব্যাংক পিএলসি, পদ E S G analyst, E S G and sustainable finance, পদ সংখ্যা নির্ধারিত নয়। আবেদন পদ্ধতি অনলাইন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর। অন্যান্য দক্ষতা বাংলাদেশ ব্যাংকের টেকসই অর্থায়ন নীতিমালা এবং আন্তর্জাতিক ইএসজি কাঠামো সম্পর্কে ভালো ধারণা। অভিজ্ঞতা ন্যূনতম এক থেকে দুই বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী বা পুরুষ উভয়ই। বয়স সীমা উল্লেখ নেই। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী অন্যান্য আর্থিক সুবিধা। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীরা ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করে বিজ্ঞপ্তি দেখে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় দশ নভেম্বর দুই হাজার পঁচিশ।